কেমন?
জি।
দ্বিতীয় শব্দ হলো যে কি ফকফকে মানে কি? ফকফকে, ফকফকে মানে সাদা।
সাদা।
আর একটু ভালো করে কহেন।
মানে
ফক ফক ফকফকে মানে যদি সাদা হয়ে হতো তাহলে কি হারা এটা কইতুম যে ওই ছেলেটা ফকফকে সাদা একবারে? আসসালামু আলাইকুম, চাপাইগিরির আর একটা লয়া কড়কড়া ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Delowar Hossain. আজকে আমি হারঘে এলাকাতে একটা ছোট ছেলেকে পেয়ে গেছি। ছোট ছেলের নামটা একটু জেনে নি আগে। ভাইয়ের নামটা কি?
আব্দুল ওয়াকিল।
ওয়াকিল ভাই। ওয়াকিল ভাই কি কি হারঘে চাপাইগিরির নিয়মটা কহে দিতে হবে নাকি জানা আছে?
বলেন।
তাও বলে কহে দিতে হবে। আমার ঘে নিয়মটা হলো যে এখানে আঞ্চলিক শব্দ ধরবো, আঞ্চলিক শব্দের সঠিক অর্থটা কইতে হবে, অর্থাৎ শুদ্ধ অর্থটা কইতে হবে। যেরকম হলো আচমকা, আচমকা মানে হলো হঠাৎ। এবার আচমকা দিয়ে এবার একটা বাক্য কইতে হবে। আচমকা তুই কোনটা দিয়ে চলালি রে বা, বুঝা গেছে?
জি।
তাহলে এখন ফাইসাল খেয়ে একেবারে সুন্দর করে দৌড়িয়ে এলে চলে আসতে কহবো আমার ঘেছে চুটগালা, এখান থেকে একটা চুটগালা তুলে নেবেন। দেখিয়ে না হবে ভাই,
জি।
কথা এত আসতে কেন হয়েছে?
না।
ভাত খানি নাকি সব ইয়াতে?
খাইছি।
কি দিয়ে ভাত খাই আজকে? এই তো বুঝলি, কি দিয়ে ভাত খেয়েছিস আজকে?
খাইছি কিছু দিয়ে, মাংস দিয়ে।
খাইছি কিছু দিয়ে মাংস দিয়ে। আচ্ছা, ওয়াকিল ভাই লাগে প্রথম যেটা শব্দ হারগে সেটা হচ্ছে জজবা। জজবা মানে কি? দশ সেকেন্ড।
রসিকতা করা।
জজবা মানে রসিকতা করা হয়নি। পাঁচ সেকেন্ড সময় আর। চার, তিন, দুই, এক, শূন্য। সময় শেষ। জজবা মানে কয়ে দেবো। আর একটু মানে সহজ করি, তুই এতক্ষণ জজবা করছিস রে বা, তার মানে কি জজবা মানে ফাইজিলামো বা নকশা করা।
ফাইজলামো। জি।
তো এখন তো আপনি আর পারেননি তো কয়ে লাভ নাই। আর যাক, দ্বিতীয় শব্দতে চলে যাই, কেমন?
জি।
দ্বিতীয় শব্দ হলো যে কি ফকফকে মানে কি? ফকফকে, ফকফকে মানে সাদা।
সাদা।
আর একটু ভালো করে কহেন।
মানে
ফক ফক ফকফকে মানে যদি সাদা হয়ে হতো তাহলে কি হারা এটা কইতুম যে ওই ছেলেটা ফকফকে সাদা একবারে?
সুন্দর।
একদম। তো ফকফকে মানে কি বুঝায়?
মানে উজ্জ্বল বা তো উজ্জ্বল বোঝায়।
উজ্জ্বল বুঝায়।
জি।
সত্য কথা।
জি।
ফকফকে যদি হারা আসল অর্থ কইতে চাই, সেটা আসল হলো যে কি ধপ ধপে, যেটা আসলে ফকফকে সাদা বা কই না ধপধপে সাদা, এরকম বোঝায় আর কি কথাটা। আর যাক, তিন নম্বর শব্দতে চলে যাই হারা, সমস্যা নাই।
জি।
একটা পারলেও হার ভাইকে একটা পুরস্কার দিব, চিন্তা করতে হবে না এখন। গিল্লা, গিল্লা মানে কি?
গিল্লা মানে
এই হয় না, আজকে ভাত গিল্লে হয়ে গেছে। গিল্লা মানে কি?
শক্ত,
গিল্লা মানে কি? গিল্লা গিল্লা
নষ্ট হয়ে গেছে,
হলো না, গিল্লা কহে না যে ভাত যে গিল্লা হয়ে গেছে আজকে কে?
নরম হয়ে গেছে।
হ্যাঁ, এটা হবে যে নরম, কহ তো দেখি। গিল্লা মানে নরম, আমি কইছি শক্ত, আর জন ইয়া কহে যে শক্ত হয়ে। যাই হোক, একটা শব্দের উত্তর দিতে পারে। হ্যাঁ, হুলস্থুল পর্বতে যে শব্দটা আছে সে শব্দটা আর আজকে ধরবো না গো।
জি
তো যাই হোক, আর ছোট ভাইটা তিনটা শব্দ ধরে হেন, দুটা পারেনি একটা পারে। হ্যাঁ, তাও হার ভাই লাগে একটা ছোট্ট চকলেট আছে, চকলেট এলে দৌড়ে চলে আসবে। চাপাইগিরির পক্ষ থেকে একটা চকলেট আপনার লাগে।
জি
যাই হোক, সমস্যা নাই, সামনে ফের আরেকবার ভালো করে হবে নাকি?
জি আলহামদুলিল্লাহ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আজকের মতন এতটুকু। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।